আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের পাম্প রুমের কাজ টোটালি কমপ্লিট করলাম এবং আজকে টেস্টিংয়ের জন্য প্রথম চালু করলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে দুটি কন্ট্রোল প্যানেল আছে। এই যে দেখতে থাকুন আপনারা, ভিতরটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সঠিকভাবে সব কাজ কমপ্লিট করা হয়েছে, কোনো সমস্যা নাই। এই যে ডিজেল চালিত ইঞ্জিনটি দেখছেন, আর ওই পাশে মোটর আছে। যখন বিদ্যুৎ না থাকে ইমার্জেন্সি মুহূর্তে, তখন এই ডিজেল চালিত মেশিন দিয়ে এটি দিয়ে আপনার প্রেসার দেওয়া হয়। দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন আপনারা। এই যে সম্পূর্ণ পাম্প রুমটি দেখাচ্ছি আপনাদেরকে।